Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের ইউরোপের ইতিহাস আঠারোশো পনেরো পনেরো থেকে উনিশশো উনচল্লিশ এই যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে সর্বমোট তেরোটি। আপনারা খুব ভালোভাবে এই তেরোটি প্রশ্ন যদি অনুশীলন করেন ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবেন খ বিভাগ থেকে। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো এবং এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করুন। আর গ বিভাগের জন্য সর্বমোট প্রশ্ন দেওয়া রয়েছে গুরুত্বপূর্ণ চোদ্দোটি। এই চোদ্দোটি প্রশ্ন অনুশীলন করলেও ইনশাল্লাহ এই বিভাগ থেকে কমন পাবেন। তো আর যদি আপনার হাতে ব্যতিক্রম পাবলিকেশনসের বই থেকে থাকে তাহলে এই যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া, এই পৃষ্ঠায় গিয়ে কিন্তু খোঁজ করলে আপনি পাবেন এই প্রশ্নগুলোর উত্তর। আর অন্যথায় অন্য বই যদি থাকে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং সেই বইটি থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন।